সারাদিন শুধু খাই খাই আর খাই খাই। এই খাই খাইয়ের চক্করে যে আমার ওজনের মিটারটা চচ্চর করে বাড়ছে তার দিকে আমার একটুও নজর নেই। বাড়ি আসতেই দেখি দাদু আমার ছোট্টবেলার প্রিয় একটা খাবার নিয়ে এসছে, ক্ষীরের চপ। এটা কিন্তু এখানে সব জায়গায় পাওয়া যায় না, একটাই দোকানে পাওয়া যায়, তাই সবসময় এনে ওঠা পসিবল হয় না। একটা আবদার করেছিলাম যে একটা চপ এনে তো খাবো, সে এক বাক্স এনে হাজির করেছে। আমার কি, আমারই তো মনের আনন্দ, আনন্দের চোটে আগে আমিই ভাগটা বসিয়ে দিলাম। এই যে এতগুলো দেখছো, এর মধ্যে 5টাই আমার পেটে গেছে। তারপর এখানে মাংস নিয়ে কেদ্দারি মারতে মারতে দেখি যে মায়ের বিরিয়ানি কমপ্লিট। বিরিয়ানিটা এত অ্যাট্রাকটিভ হয়েছে যে আর লোভ সামলাতে না পেরে প্লেট নিয়ে চলে গেলাম। সে তো মাকে দিয়ে লেগ পিস খুঁজিয়ে হয়রান, লেগ পিসের চক্করে পুরো বিরিয়ানির হাঁড়ি ওলট পালট হয়ে গেছে। তবু লেগ পিস ছাড়া যাবে না, এই ভাগটা কিন্তু আমি কারোর জন্য ছাড়ি না। তোমরা কারা কারা লেগ পিস খেতে ভালোবাসো?